আল্লাহ রাসূল সবচেয়ে বেশি রমজান মাসের পরে যে মাসে রোজা রাখতো সেই মাসের নাম হইল শাবান মাস। শাবান মাসের পুরো মাস একেবারে প্রায় রোজা রাখতো, লাস্টে দুই তিনটা ছাড়া। রমজান মাসের সাথে যদি একত্রিত না হয়ে যায় এই জন্য আল্লাহ রাসূল লাস্টে দুই তিনটা বাদ দিত। শাবান মাস হলো ইবাদতের মাস, এজন্য শাবান মাস আল্লাহ রাসূল এত ইবাদত করতে শাবান মাস মানুষ গাফেল থাকে। কারণ শাবান মাস যখনই আসে তখন মানুষ এই মাস গুনতে থাকে রমজানের বাকি আর কয়দিন আছে, রমজান মাস আইবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুক, নামাজ ছাড়ুক না, কোরআন তেলাওয়াত করুক, পাপ কাপ ছাড়িয়ে দেয়। শাবান মাসে কিন্তু ছাড়ে না, মানে শাবান মাসে গিয়ে নিয়ত করে রমজান মাসে আমরা এই কাজগুলো করব, এই নিয়ে শাবান মাস থেকে মানুষ করা শুরু করে। আর শাবান মাস কয়দিন আছে, কয়দিন গেল, এই হিসাবটা খুব ভালো করে রাখে, কারণ সামনে কি মাস। এজন্য রাসূল বলছে শাবান মাসে মানুষ গাফেল থাকে, এই জন্য আমি শাবান মাসে বেশি বেশি ইবাদত করি। আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করছে, আল্লাহ রাসূল এই শাবান মাসে এত রোজা আপনি কেন রাখেন? রাসূল বলতেছে ওয়া হুয়া শাহরুন, শাবান মাস এমন একটা মাস, তুরফাউ ফীহিল আমালু ইলা রাব্বিল আলামিন, এই শাবান মাসে বান্দাদের আমলনামা আল্লাহর কাছে বাৎসরিক আমলনামা পেশ করা হয়। এই দিন এই শাবান মাসের সাত দিন চলে গেল, চার সাত আঠাইশ, মাসের চার ভাগের এক ভাগ চলে গেল, বছরের চার ভাগের এক ভাগের হিসাব শেষ, তার মানে তিন মাসের হিসাব অলরেডি আমাদের থেকে আল্লাহ তাআলা নিয়ে নিছে। এই শাবান মাস পুরা মাস আল্লাহর কাছে এক বছরের বান্দার পাপ পুণ্যের হিসাব আল্লাহর কাছে পেশ করা হয়। আল্লাহর কাছে বান্দাদের পাপ পুণ্যের হিসাব করা হয় তিন ভাবে, তিন ধাপে। একটা হইল দৈনিক, সকালবেলা আর সন্ধ্যাবেলা দুই সিফটির ফেরেশতা আছে। প্রত্যেকদিন আমি আর আপনি কি কাজ করি, রাত্রের বেলা কি কাজ করি, রাতের বেলা কতখানি সওয়াবের কাজ করি, কতখানি গুনার কাজ করি, কতটুকু গুনাহ করি, সকালবেলা ওই রাতের ফেরেশতারা ফজরের সময় আমাদের থেকে ওই আমলনামা নিয়ে আল্লাহর কাছে পেশ করে। আবার দিনের বেলা যেই কাজগুলা করি, সন্ধ্যাকালে এই দিনের একদল সিফটি ফেরেশতা আছে, পাহারাদার আছে, তারা ডিউটিতে থাকে, তারা আবার সন্ধ্যার বেলা নিয়ে ওই আমলনামা পেশ করা হয়। এজন্য আল্লাহ রাসূল সকাল এবং সন্ধ্যা এই দুই সময় জিকিরের কথা বলছেন। আল্লাহ তাআলা বলছেন ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, তোমরা সকাল এবং সন্ধ্যায় এই দুই সময় আল্লাহর বেশি বেশি তাসবিহ পাঠ করো, কারণ এই দুই সময় তোমাদের আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়। আর এক সময় হইল সোমবার আর বৃহস্পতিবার, আল্লাহ রাসূলের সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখতো। সোমবার আর বৃহস্পতিবার তুরাদু আমালুন নাসি ফি কুল্লি জুমআতি মাররাতাইন, প্রত্যেক সপ্তাহে মানুষের দুই দিন আল্লাহর কাছে আমলনামা পেশ করা হয়। ইয়াউমাল ইসনাইনি ওয়া ইয়াউমাল খামিস, ইয়াউমাল ইসনাইনি সোমবার, ওয়া ইয়াউমাল খামিস এবং বৃহস্পতিবার, এই দুই দিন আল্লাহর কাছে আমলনামা পেশ করা হয়। দৈনিক আমলনামা সকাল বিকাল পেশ করা হয়, সপ্তাহে দুই দিন বান্দাদের আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়, আর বাৎসরিক আমলনামা এক মাসে আল্লাহর কাছে পেশ করা হয়। সেই মাসের নাম কি?
রমজান।
কি মাস? তার মানে আমি আর আপনি কি কাজ করতেছি, কোন অবস্থায় আছি, কোন খেয়ালে আছি? বিগত এক বছরে আমাদের যত পাপ হয়েছে, যত পুণ্য হয়েছে, নেক করছি, ভালো কাজ করছি, সকল হিসাব কিন্তু আল্লাহর কাছে যাইতেছে। কোন মাসে? শাবান মাসে। ধরেন আমি একজনের কাজ করি, একজনের কোম্পানিতে কাজ করি, অথবা আমি কোন স্কুলে, কোন শিক্ষা প্রতিষ্ঠানে আমি পড়াই, সেখানে শিক্ষকতা করি, অথবা আমি কারো খেতে গিয়ে আমি কাজ করি, কাজের লোক, শ্রমিক। যখন আমার সামনে মালিক আসবে, আমি সারাক্ষণ ভালো করে কাজ করলাম, যখন মালিক আইলো, তখন কোম্পানির লোকেরা আসলো, গ্যাস লাইনে কাজ করতেছি, এখন উপর থেকে লোক আসছে দেখতে, যে সময় আসলো ওই সময় আমি কাজে গাফলতি করতেছি, মোবাইল টিপতেছি, কাজ বন্ধ। তখন আমার মনে কেমন লাগবে? সারা বছর কাজ করলাম, আজকে আইলো দূরের লোক দেখতে, অফিস তো, আজকে আমি কি করলাম, ধরা খেয়ে গেলাম।
ধরা খেয়ে গেল।
একজন শিক্ষক, খুব সৎ শিক্ষক, সারা বছর ছাত্র করে ঠিক মতো পড়ায়, যেদিন গায়ে টিউচার অথবা টিউচার আইলো, অফিসার আইলো, সেদিন সে পড়ানোর পড়াইতেছে না, সে মোবাইল টিপতেছে, টিউচার আয়া দেখতেছে সে মোবাইল টিপে পড়ায় না, তখন তার মনে হায় কি করলাম।
খারাপ লাগে।
সারা বছর অনেক ভুল ভ্রান্তি করছে, কিন্তু যেদিনকে অফিসার আইলো, টিউচার আইলো অথবা মালিক আসলো, আপনি কাজ করার অবস্থায় দেখলো কি আপনি মনোযোগ সহকারে কাজ করতেছেন, ছাত্র ঘরে পড়াইতেছে, কোম্পানির কাজ করতেছে, তখন আপনার মনে একটা আনন্দ যে না, সারা বছর যা করছি না করছি, আজকে স্যার আইছে।
ভালো কিছু দায়িত্ব।
আল্লাহ রাসূল বলে শাবান মাস এমন একটা মাস, ওয়া হুয়া শাহরুন তুরফাউ ফীহিল আমালু ইলা রাব্বিল আলামিন। শাবান মাস এমন একটা মাস যেই মাসে বান্দাদের আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়। ফাউহিব্বু, আমি ভালোবাসি, আমি পছন্দ করি, আইয়ারফা আমালি ওয়া আনা সাইম, আমার আমলনামা আল্লাহর কাছে পেশ করা হবে যেন আমি সেই সময় রোজা অবস্থায় থাকি। রোজা অবস্থায় থাকা মানে আমি আল্লাহর ইবাদতে আছি, আর আল্লাহর ইবাদত অবস্থায় যখন আমার আমলনামা আল্লাহর কাছে পেশ করা হবে, যখন আমরা রোজা রাখবো এই অবস্থায় যদি আমাদের আমলনামা পেশ করা হয়, তাহলে আল্লাহ তাআলা বা ফেরেশতাদেরকে জিজ্ঞেস করবেন, ফেরেশতারা তুমি যে বান্দা তুমি পাপ নিয়ে আসছো, এই বান্দা বর্তমানে কোন অবস্থায় আছে? ফেরেশতারা বলবে, হে আল্লাহ, আপনার বান্দা রোজা অবস্থায় আছে। আল্লাহ বলবে, ঠিক আছে, তার পাপগুলো আমি মাফ করে দিলাম।
তার মানে এই মাসে রোজা রাখা দরকার আছে কিনা? এই মাসে বেশি বেশি ইবাদত করা দরকার আছে কিনা? এই মাসে একটি রাত আছে, আমরা এটাকে অনেকে ভাগ্য রজনী বলি, কিন্তু এটা ভাগ্য রজনী না। লাইলাতুল বরাত মানে ভাগ্য রজনী না, এখানে ভাগ্য কিছু না, এখানে আল্লাহ মাফ করে দেয়, শুধু এটাই বলা হয়েছে। তো তাকদীর লেখা হয় লাইলাতুল কদরে। কোন সময়?
লাইলাতুল কদর।
পৃথিবী এই রুহু সৃষ্টি করার আগে চল্লিশ হাজার বছর আগে আমাদের তাকদীর একবার লেখা হয়েছে। মায়ের রেহেমের মধ্যে যখন তিনশো চলে গেছে, চার মাস চলে গেছে, তখন আমাদের তাকদীর দ্বিতীয়বার লেখা হয়েছে। তৃতীয়বার যখন আমরা পৃথিবীতে আসছি, ছয় দিনের সময় আমাদের তাকদীর আবার লেখা হয়েছে। চতুর্থ হইল প্রত্যেক বছরে লাইলাতুল কদরের রাতে আমাদের তাকদীর আবার লেখা হয়। কয়বার? চারবার। সেটা আল্লাহ সূরা দুখানের মধ্যে বলছেন, হামিমাল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম। রব্বুল আলামিন বলতেছেন, ইন্না নিশ্চয় আনজালনাহু, আমি তা নাযিল করেছি, আমি তা নাযিল করেছি, আমি কোরআন নাযিল করেছি। ফি লাইলাতিন মুবারাকা, বরকতময় রাত, সেই রাতের নাম কি? কদর। মুবারাকা, লাইলাতুল মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন, নিশ্চয় আমি সতর্ককারী, আমি সতর্ক করি। ফিহা, এই লাইলাতুল কদরের রাতের ভিতরে ইউফরাকু, স্থির করা হয়। ফি কুল্লি আমরিন হাকীম, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম। এই লাইলাতুল কদরে এই বান্দাদের এই পৃথিবীতে কি কি হবে সব কিছু স্থির করা হয়, লিপিবদ্ধ করা হয়, লেখা হয়। কোন রাতে? লাইলাতুল কদরে। আর লাইলাতুল বরাত, লাইলাতুন নিসফি মিন শাবান, মানে শাবান মাসের মধ্য রজনী, শাবান মাসের মধ্য তারিখের যে রাত্র, সেই রাত্রে মানে পনেরো শাবানের রাত্র, চোদ্দ তারিখ দিন গিয়া রাত্রে, আগামী শুক্রবার, কি বার? এই সামনে শুক্রবার। এই রাতের ভিতরে আল্লাহ রাসূল বলতেছে, ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ তাআলা, লা ইউতাল্লাহু ফি লাইলাতিন নিসফি।
মিন শাবান, যখন লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্য তারিখে রাত্র আসে, ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ তাআলা লা ইউতালিউ, আল্লাহ তাআলা দৃষ্টি দান দেখেন। আল্লাহ কিন্তু সব সময় আমাদেরকে দেখতেছে, কিন্তু বিশেষভাবে আল্লাহ তাআলা তখন আমাদের দিকে আল্লাহ দৃষ্টি দিবেন। সুবহানাল্লাহ। কোন রাতে? শবে বরাত, যেটা বলি লাইলাতুন নিসফি মিন শাবান, এই রাত্রেতে আল্লাহ তাআলা সব সময় আমাদেরকে দেখেন, সব সময় আমাদের কথা শোনেন, সব সময় আমাদের পরিস্থিতি পর্যবেক্ষণ করেন। আল্লাহ সকল বিষয়ে সর্বশক্তিমান, কিন্তু আল্লাহ তাআলা লাইলাতুন নিসফি মিন শাবান ওই দিন বিশেষ দৃষ্টি আমাদের উপর দিবেন। কি জন্য দিবেন? ফায়াগফিরু লিকুল্লি জামিইন খালকিহি, আল্লাহ তাআলা তার সকল বান্দাদেরকে ওই রাত্রে মাফ করে দিবেন। এজন্য আল্লাহ তাআলা তাদের দিকে দেখে। তবে মাফ পাইব না কারা? এটা বলে দিছে আল্লাহ রাসূল, ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, দুই শ্রেণীর লোকদেরকে আল্লাহ তাআলা মাফ করবে না। কয় শ্রেণীর লোকদেরকে? দুই শ্রেণীর লোক ছাড়া আল্লাহ তাআলা ওই রাত্রে সকল মানুষকে মাফ করে দিবেন। আমরা কি মাফ পাইতে চাই? লাইলাতুল কদরে, লাইলাতুল বরাত, লাইলাতুন নিসফে মিন শাবান মাফ পাইতে চাই কিনা? যদি মাফ পাইতে চাই তাহলে আমাদের এই দুইটা বদভ্যাস, যেই দুইটা দোষ থাকলে আল্লাহ তাআলা মাফ করবে না, সেই দুইটা দোষ আমাদের ত্যাগ করা দরকার আছে কিনা? এক নম্বরে মুশরিকিন, যারা আল্লাহর সাথে শিরক করে তারা ওই রাত্রে মাফ পাইবে না। তার মানে হিন্দুরা মাফ পাইবে না, বৌদ্ধরা মাফ পাইবে না, তার মানে মুসলমান পরিচয় দেওয়া সত্ত্বেও যারা শিরক করে তারা মাফ পাইবে না। দুই নম্বরে হইল আও মুশাহিন, আও মুশাহিন, যারা হিংসা করে, বিদ্বেষ করে, শত্রুতামি করে, তাদেরকে আল্লাহ তাআলা মাফ করবে তার মানে আমাদের মনে হিংসা, বিদ্বেষ, শত্রুতামি ত্যাগ করা দরকার আছে কিনা? যদি মাফ পাইতে চাই কারোর প্রতি কোনো হিংসা রাখা যাবে না। তুরাদু আমালুন নাসি ফি কুল্লি জুমআতি মাররাতাইন ইয়াওমাল ইসনাইন ওয়া ইয়াওমাল খামিস। কিছুক্ষণ পূর্বে যে হাদিসটা বললাম, সপ্তাহে দুই দিন বান্দাদের আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়, ইয়াওমাল ইসনাইন সোমবার, ওয়া ইয়াওমাল খামিস এবং বৃহস্পতিবার, এই দুই দিন আল্লাহর কাছে বান্দাদের আমলনামা পেশ করা হয়। ফায়াগফিরু লিকুল্লি আবদিন, আল্লাহ তাআলা সকল বান্দাদেরকে মাফ করে দেয়, ইল্লা আবদান বাইনাহু ওয়া বাইনাল আখি শা'না, তবে আল্লাহ তাআলা ওই দুই ভাইকে মাফ করে না যেই দুই ভাই পরস্পর পরস্পরের সাথে দ্বন্দ্ব করিয়া আছে, পরস্পর পরস্পরের সাথে শত্রুতামি করে, দুনিয়ার জমির কারণে, টাকার কারণে, কথার কারণে, একটা গাছের কারণে, একটা বাঁশের কারণে একজনের সাথে একজনের কথা বলে না, দ্বন্দ্ব করে, শত্রুতামি করে, আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দেয় না।
এরকম আছে না? সবচেয়ে দ্বন্দ্ব বেশি কার কার মধ্যে? ভাই ভাইয়ের মধ্যে সবচেয়ে বড় দ্বন্দ্ব। ভাই ভাইয়ের সাথে কথা বলে না, ভাই ভাই খোঁজ খবর নেয় না। আল্লাহ রাসূল বলতেছে তারা মাফ পাইবে না এই লাইলাতুল বরাতে, লাইলাতুন নিসফি শাবানে তাদেরকে আল্লাহ মাফ করবে না। কি বলে আল্লাহ তাআলা? বলে সবাই ফেরেশতারা সব লোকদের কাছে নিষ্পাপ ঘোষণা করো, সবাই গুনাহ তোমাদের আম তোমাদের যেই খাতায় তোমরা লেখছো, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিনা, তোমরা যা করো সবকিছু লিপিবদ্ধ করতে থাকে। আল্লাহ তাআলা ওই ফেরেশতাদেরকে বলে তোমরা সবাই গুনাহগুলো কেটে দাও, সবাই গুনাহগুলো মুছে দাও, কিন্তু এই দুই ভাইয়ের গুনাহগুলো মুছছো না। ফায়াকালু তুরকু, তাদেরকে ছেড়ে দাও, আউরকু, তাদেরকে একটু দেখো তারা কি করে, তাদেরকে ছেড়ে হাদাইনি হাত্তা ইয়াফিআ, যতদিন পর্যন্ত এই দুই ভাই পরস্পরের সাথে মিলিত না হয়, দুই ভাই সুলতান বন্ধ সুলতানি বন্ধ করে বন্ধুত্ব বন্ধ না হয়, ততদিন পর্যন্ত তাদেরকে ছেড়ে দাও। যদি তারা মিল না হইতে পারে তাহলে তারা মাফও পাইবে না। কার কথা? রাসূলের কথা। আল্লাহ রাসূল বলতেছেন দাব্বা ইলাইকুম দাউ মা মিন ক্বাবলিকুম, পূর্ববর্তী জাতিরা যখন ধ্বংস হয়েছে তারা যেই কারণে ধ্বংস হয়েছে সেই দোষগুলো তোমাদের মধ্যে দেখা দিছে। এক নম্বরে আল হাসাদু, আল হাসাদু হিংসা। পূর্ববর্তী জাতিরা যে ধ্বংস করছে আল্লাহ তাআলা তাদের হিংসার কারণে তাদেরকে ধ্বংস করছে। ওয়াল বাগদা, দুই নম্বরে বিদ্বেষ সৌতামি, একজনের সাথে একজনের সৌতামি করে। এই দুই কারণে পূর্ববর্তী জাতিরা তাদেরকে আল্লাহ ধ্বংস করে দিছে। আল্লাহ রাসূল বলতেছেন হিয়াল খালিকাতু, হিয়াল খালিকাতু, এই হিংসার বিদ্বেষ মানুষকে মুন্ড করে দেয়, মুন্ডন করে দেয়, ছেঁচে দেয়। আল্লাহ রাসূল বলেন লা আকুলু তাহরিকু শা'র, আমি বলি না যে মাথার চুল ছেঁচে দেয়। এই মুন্ডন করা বলতে মাথার চুল মুন্ডন করে দেওয়া না। ওয়ালাকিন তাহরিকু ওয়ালাকিন তাহরিকুদ্দিন, বরং দিন ছেঁচে দেয়। যে হিংসা বিদ্বেষ করে তার মধ্যে দিন থাকে না, তার থেকে দিন মাথার চুল ছাঁচলে যেমন মাথা টাক হইয়া যায়, তার থেকে দিন ওভাবে চলে যায়, মাথা ওই টাকলা মাথার মতো সে থাকে, তার মধ্যে কোনো দিন থাকে যার মধ্যে হিংসার বিদ্বেষ আছে তার মধ্যে কি নাই? দিন নাই। আল্লাহ রাসূল বলছে ওয়াল্লাহি বিয়াদিহি ওয়াল্লাহি, আল্লাহর কসম, আল্লাহ আল্লাহ তাআলা রাসূল, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, যার হাতে আমার আমার প্রাণ, যার হাতে আমার প্রাণ আছে, আমাদের প্রাণ আছে কার হাতে? তার কসম করে আমি বলতেছি, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, যতক্ষণ পর্যন্ত না তোমরা ঈমানদার হইতে পারবা ততক্ষণ পর্যন্ত তোমরা জান্নাতে যাইতে পারবা না। ঈমানদার না হইতে পারলে জান্নাতে যাইতে পারবা? তার মানে ঈমানদার হওয়াই লাগবে জান্নাতে যাইতে হলে। ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, আর যতক্ষণ পর্যন্ত না তোমরা অন্য ভাইকে ভালোবাসতে না পারবা ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হইতে পারবা না। জান্নাতে যাওয়ার জন্য শর্ত কি?
মুমিন।
ঈমান। জান্নাতে যাওয়ার জন্য শর্ত কি?
ঈমান।
ঈমানদার হওয়ার জন্য শর্ত কি?
মুমিন।
ঈমানদার হওয়ার জন্য শর্ত হলো অন্য মুসলমানকে ভালোবাসা অন্তর থেকে। জান্নাতে যাওয়ার শর্ত কি?
ঈমান।
কথা বলা যায়? জান্নাতে যাওয়ার জন্য শর্ত কি?
ঈমান।
ঈমান। আর ঈমান ঈমানদার হওয়ার শর্ত কি? এক ভাই এক ভাইকে ভালোবাসবে, এক মুসলমান অন্য মুসলমানকে ভালোবাসবে। নিজের সম্পদের প্রতি যত মায়া থাকবে অন্য মুসলমানের সম্পদের প্রতি অতটাই মায়া থাকা লাগবে। আমার কলি গরুতে খায়া যায়, এজন্য আমি খাতাইতেছি, কিন্তু এক মুসলমানের কলি গরুতে খাইতেছে, আমি কিছু বলতেছি না, আমি মুমিন হইতে পারলাম না। আল মুসলিমু মান সালিমু মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি, আর মুসলমান তো ওই ব্যক্তি যার হাত থেকে অন্য মুসলমান এবং যার মুখ থেকে অন্য মুসলমান হাত এবং মুখ থেকে নিরাপদ থাকবে। ওয়াল মুমিনু মান আমিনাহু an-নাসু আলা দিমাইহিম ওয়া আমওয়ালিহিম, মুমিন তো ওই ব্যক্তি যার হাত থেকে যার থেকে অন্য মুসলমানের জীবন এবং সম্পদ হেফাজত থাকবে। নিজের বাড়িতে টাকা রাখলে যতানিক হেফাজত মনে করবে, অন্য মুসলমানের ঘরে টাকা আমার টাকা রাখছি আমি অতানিক নিরাপদ মনে করব, তাহলে সে পরিচিত মুসলমান হইতে পারবে। এই মুসলমানই তো আমাদের মধ্যে আছে, আমাদের মধ্যে নেই। আল্লাহ রাসূল বলতেছে যার মধ্যে হিংসা বিদ্বেষ আছে তার থেকে দিন মণ্ডিত হয়ে যায়, শেষে যায়। আর এই মুমিন হইলে জান্নাতে যাইতে পারবে। আর মুমিন হওয়ার জন্য শর্ত হইল পরস্পরকে পরস্পর ভালোবাসবে। আল্লাহ রাসূল বলতেছে, আফালা আউনাব্বিউকুম ইউসাব্বিতু যাকুম লাকুম আফশুস সালাম বাইনাকুম, তোমাদের যে মহব্বত বৃদ্ধি পাইবে, একজনের প্রতি একজনের ভালোবাসা সৃষ্টি হবে, মনের থেকে হিংসা বিদ্বেষ দূর হবে, এরকম একটা আমলের কথা কি আমি তোমাদেরকে বলে দিব না?
জি।
আল্লাহ আল্লাহ রাসূল বলেন, লাকুম লাকুম আফশুস সালামা বাইনাকুম, তোমরা যদি মহব্বত রাখতে চাও তাহলে পরস্পর পরস্পরের জন্য দোয়া করো, সালাম দাও। কি করবে? সালামের প্রচলন আছে আমাদের মধ্যে? আছে। এইটা সালাম, সালাম দিলেও অনেক লোক আছে মনে মনে সালামের জবাব দেয়। হ্যাঁ, কারণ বশত আপনি মনে লইতে পারেন, কিন্তু সব সময় মনে মনে সালামের জবাব আপনি লইতে পারবেন পারবেন না। সালাম দেওয়া কি? সালাম সালাম দেওয়া সুন্নাত, সালামের জবাব লওয়া কি? আমি সালাম দেই নাই, এতে আমার গুনাহ হয় না, কিন্তু সব থেকে বঞ্চিত হইছি। কিন্তু আমি সালামের জবাব দেই নাই, আমি গুনাহগার হইছি। ছোট গুনাহ না বড় গুনাহ? ওয়াজিব গুনাহ। আমাকে সালামের জবাবটা সুন্দরভাবে দিতে হবে। ওয়াইদা তাহিয়াতিন, যখন তোমরা ইদা তাহিয়াতিন, যখন তোমাদেরকে সালাম দেয় তাহলে তোমরা উত্তম ভাবে সালামের জবাব দাও। এটা আল্লাহর নির্দেশ, এটা আল্লাহর নির্দেশ। আর পরস্পর ভাই এক ভাই এক ভাইয়ের জন্য কি করবে? দোয়া করবে। এটা আল্লাহ কোরআনে শিখে দিয়েছে। দেন তখন তোমরা দোয়া করবা, নিজের জন্য একলা দোয়া করবা না, তোমরা এই দোয়া করো। আল্লাহ তাআলা আঠাশ নম্বর পারা উনষাট নম্বর সূরা, সূরা হাশরের দশ নম্বর আয়াতে রব্বুল আলামিন বলতেছেন, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা। এই মুমিনরা তোমরা এই বলে আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, আমাদের মুমিন যে ভাইরা আছে তাদেরকেও মাফ করে দাও। আল্লাযিনা সাবাকুনা বিল ঈমান, যাদের ঈমানটা ঈমানের দিকে যারা অগ্রগামী, যাদের ঈমান ঠিক আছে, এই মুমিনদেরকে তুমি মাফ করে দাও। ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লাযিনা আমানু, যারা ঈমানদার তাদের বিরুদ্ধে যেন আমাদের মনে কোনো হিংসা না থাকে। আল্লাহ অন্তরটা তুমি আমাদেরকে এভাবে করে দাও, আমাদের অন্তরটা বিশুদ্ধ করে দাও, যেন অন্য মুমিন মুমিনের প্রতি যেন কোনো বিদ্বেষ কোনো হিংসা না থাকে। রব্বানা ইন্নাকা রাউফুর রহিম, হে রব তুমি ক্ষমাশীল, তুমি দয়ালু, তুমি ক্ষমাশীল, তুমি দয়ালু। এটা হলো মুমিনের পরিচয়। আল্লাহ রাসূল বলতেছেন, আন উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চারটা কাজ হলে ঈমান ঠিক হয়, ঈমান পরিপূর্ণ হয়। কয়টা কাজ? চারটা কাজ। এক নম্বরে মান আহাব্বা লিল্লাহ, কেউ যদি কারোর সাথে সম্পর্ক রাখে, ভালোবাসা রাখে, ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয়, বন্ধুত্ব সৃষ্টি করে, কাউকে ভালোবাসে, মান আহাব্বা লিল্লাহ, সেটা হইতে হবে আল্লাহর জন্য। কার জন্য? কাউকে ভালোবাসলে আল্লাহর জন্য ভালোবাসা।
কার জন্য? আলেমদেরকে ভালোবাসি, কোটি কোটি জনতা সাইদি মাওলানা আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহিকে ভালোবাসছে কার জন্য? এরকম আলেমদেরকে ভালোবাসে কার জন্য? আল্লাহর জন্য ভালোবাসে। এখানে কোনো স্বার্থ আছে দুনিয়ার? কোনো স্বার্থ নাই। মানে হাব্বা লিল্লাহ, যদি কাউকে ভালোবাসতে হয় তাহলে তুমি সেটা দুনিয়ার জন্য যেন না হয়, আল্লাহর জন্য হয়। ওয়া আবগাদা লিল্লাহ, কারোর সাথে সুলতামি করলে সেটাও করতে হবে কার জন্য? তার মানে আল্লাহর জন্য সুলতামি করাও জায়েজ আছে। কেউ যদি দিন থেকে বিস্তৃত হয়ে যায়, আলেম বিদ্বেষী হয়, মসজিদ বিদ্বেষী হয়, মাদ্রাসা বিদ্বেষী হয়, রাসূলের হাদিস বিদ্বেষী হয়, দিন বিদ্বেষী হয়, আলেম ওলামা বিদ্বেষী হয়, ইসলাম বিদ্বেষী হয়, তার সাথে সম্পর্ক রাখা যাইবে না। সে ইসলামের শত্রু আমার শত্রু, সে ইসলামের বন্ধু আমার বন্ধু, সোজা হিসাব। মানে হাব্বা লিল্লাহ, কাউকে ভালোবাসতে হলে আল্লাহর জন্য ভালোবাসতে হবে। ওয়া আবগাদা লিল্লাহ, কারোর সাথে শয়তানি করলে আল্লাহর জন্য করতে হবে। ওয়া আতা লিল্লাহ, ওয়া আতা লিল্লাহ, যদি দান করেন কার জন্য করতে হবে? আল্লাহ। লিল্লাহ মানে আল্লাহর জন্য দান করা, মসজিদে দান করা, মাদ্রাসায় দান করা, জনকল্যাণমূলক কাজে দান করা। আবার ওয়া লিল্লাহ, দান থেকে বিরত থাকা, টাকা দেওয়া থেকে বিরত থাকা, সম্পদ দেওয়া থেকে বিরত থাকা। টাকা যেমন ভালো কাজে ব্যবহৃত হয়, খারাপ কাজে ব্যবহৃত হয় কিনা? মাহফিলে টাকা চাইলেও পাঁচশো টাকা দিলেন, আবার খেলায় টাকা দিলেও পাঁচশো টাকা দিলেন, মনে করছেন ইমানদার হইতে পারলেন না। যেখানে টাকা দেওয়া যাইবে না ওখানে টাকা দেওয়া যাইবে, যেখানে টাকা, যেখানে দুনিয়াদারিতে হবে, পাপ হবে, ওখানে টাকা দেওয়া। মসজিদে মাহফিল করলাম, সেখানে আয়োজন করলাম, মাদ্রাসায় মাহফিল করলাম, সেখানে আয়োজন করলাম, টাকা দিলেন, সওয়াব হইল। আবার একজনে গান বাজাইলো, সেখানে টাকা দিলেন, কি হইল? আল্লাহ রাসূল বলেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ, আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্য সুলতানি করা, আল্লাহর জন্য দান করা, আল্লাহর জন্য আবার দান থেকে বিরত থাকা, এই চারটা কাজ করতে পারলে ফাকাদ ইস্তাকমালাল ঈমান, তাহলে তার ঈমানটা পরিপূর্ণ হইল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।